সালিশী সভায় হাজির না হওয়ায় মারধোর ও খুনের হুমকি, প্রাণ বাঁচাতে ঘরবাড়ি ছাড়লেন বৃদ্ধ দম্পতি এবং তার ছেলে। আদালতে বিচারাধীন থাকা মামলার বিচারের জন্য ডাকা হয়েছিল সালিশী সভা। সেই সালিশী সভায় হাজির না হওয়ায় চরম মাশুল এখন গুনতে হচ্ছে বৃদ্ধ দম্পতি এবং তার ছেলেকে। তাদের ব্যাপক মারধর করার পাশাপাশি খুনেরও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে এক তৃণমূল নেতার সাগরেদের বিরুদ্ধে। আর এমন ভয়ঙ্কর হুমকি শোনার পরেই প্রাণ বাঁচাতে ওই বৃদ্ধ দম্পতি এবং তার ছেলে এক প্রকার বাধ্য হয়েছেন নিজেদের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র পালাতে। ঘটনা পূর্ব বর্ধমানের জামালপুর থানার কুবাজপুর গ্রামের এবং এই ঘটনা প্রকাশ্যে আসতেই স্বাভাবিকভাবে চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবাদে সোচ্চার হয়েছেন বিরোধীরাও। এরই মাঝে ন্যায় বিচার পাওয়ার প্রত্যাশায় বৃদ্ধা দ্বারস্থ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীর। এমনকি তিনি তাদের ওপর হওয়া হামলা এবং আক্রমণের সবিস্তার লিখিতভাবে রাজ্য পুলিশের ডিজি, জেলার পুলিশ সুপার এবং জেলাশাসককেও জানিয়েছেন। দেখার বিষয় কিভাবে সেই বৃদ্ধা ন্যায় বিচার পান।
আর 2018 সালে আমার বিয়ে হয় বর্ধমানের এলাকার একটা মেয়ের সাথে, ঠিক আছে। তো তারপর 2-3 মাস সংসার করার পর মেয়েটা আমার সঙ্গে আর সংসার করে না। হঠাৎ আমার নামে কেস করে বর্ধমান আদালতে। বর্ধমান কোর্টে কেস চলছে খোট পোশাকের, ঠিক আছে। এর মতো অবস্থায় 14ই জুন চাকদি অঞ্চলের সভাপতি আজাদ রহমান সে নিজের তার পার্টি অফিসে সালিশি সভা ডাকে।
হুম। কি নিয়ে, কোন বিষয়টা নিয়ে?
হ্যাঁ, এই কেসের বিষয় নিয়ে।
তোমাদের কেস?
হ্যাঁ, আমাদের কেসের বিষয় নিয়ে, যে তোমার বউ তোমার বিষয় নিয়ে কেস করেছে, সেই বিষয় নিয়ে আমি এখানে বিচার করব। মামলা কোর্টে চলছে। আমি একথাই জানিয়েছিলাম, অত্যন্ত অত্যন্ত বিনয়ের সাথে আমি জানিয়েছিলাম যে আমার কোর্টে মামলা চলছে দীর্ঘ 6 বছর ধরে, তো এই মামলা আমি কোর্টের মধ্যেই নিষ্পত্তি চাইছি, ঠিক আছে। তো আমি কোনো রকম সালিশি সভায় যেতে চাইনি। এটা 13 তারিখে আমার বাড়িতে ওরা আজাদ রহমানের নির্দেশে ওরা বলে যে আমাদের ঘরে আজাদ রহমান পাঠিয়েছে, ঠিক আছে, আমরা আজাদ রহমান পাঠিয়েছে তাই আমরা এসেছি বলতে, ঠিক আছে। আমার বাড়িতে প্রায় জোনা 30 লোক আসে 13 তারিখ, 13ই জুন, ঠিক আছে।
হুম।
এবং বলে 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 যে 13ই জুন যদি তোমরা না যাও, 14ই জুন যদি তোমরা ওই সালিশি সভায় হাজির না হও, তাহলে কিন্তু তোমাদের ভয়ঙ্কর পরিণত হবে, ঠিক আছে।
হুম।
এটা বলে আমার বাড়ি থেকে আজাদ রহমানের দলের ছেলেরা।
এটা কারা বলে? হুম।
আমরা প্রাণের ভয়ে আমরা সালিশি সভায় যাইনি, ঠিক আছে।
হুম।
14ই জুন যখন যাইনি, রাত্রি সন্ধ্যা 7টা নাগাদ, 14ই জুন, 14ই জুন রাত্রি 7টা নাগাদ আমার বাড়িতে প্রায় জোনা 30 দুষ্কৃতী আমার বাড়িতে ঢোকে এবং আজাদ রহমানের লোকজন, ঠিক আছে, বলে আজাদ রহমানের সালিশি সভায় তোমরা হাজির হওনি, ঠিক আছে, তোমাদের সন্ধ্যা 7টায় টাইম দেওয়া ছিল, তোমরা আসোনি, ঠিক আছে, দেখো এবার পরিণতিটা কি হয়।
ওই দিন? 14ই জুন, হ্যাঁ। হুম। দুষ্কৃতী না আজাদের লোকজন? হুম। হুম।
তারপরেই আমাকে মারধর করে এবং আমার গলার পা দিয়ে দাঁড়িয়ে থাকে। হ্যাঁ, আমার মাথা লক্ষ্য করে একটা বাঁশ চালায়, সেই বাঁশটা আমি মাথাটা সরিয়ে বাঁচিয়ে নিলে কোনো রকমে আমার ভুঁড়িতে এসে লাগে, ঠিক আছে, তো আমাকে মারতে থাকে যখন, তারপর গলায় পা দিয়ে দাঁড়িয়ে থাকে, গলায় পা দিয়ে দাঁড়িয়ে থাকে। এমতো অবস্থায় আমার মা বাবা ছুটে যায় আমাকে বাঁচানোর জন্য। ছুটে যাওয়া মাত্রই আমার মা বাবার সাথে, মা বাবাকে প্রচণ্ড মারধর করে এবং মায়ের সাথে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং শ্লীলতাহানি করে। তখন মা চিৎকার চেঁচামেচি করতে থাকে। মায়ের চিৎকার চেঁচামেচি শুনে পাড়ার কোনো সহৃদয় ব্যক্তি এই খবরটা জামালপুর থানায় পৌঁছে দেয় মোবাইলের মাধ্যমে। জামালপুর থানার পুলিশ এসে আমাদেরকে উদ্ধার করে এবং উদ্ধার করে নিয়ে আসে এবং চিকিৎসার জন্য জামালপুর হসপিটালে পাঠায়। জামালপুর হসপিটালে আমরা চিকিৎসা করাই। চিকিৎসা করানোর পর ওখান থেকে আমাদের বর্ধমান রেফার করে। আমরা বর্ধমান চিকিৎসা করাই। চিকিৎসা করিয়ে আমরা থানায় অভিযোগ জানাই। প্রশাসন কোনো রকম কোনো স্টেপ নেয়নি এখনো পর্যন্ত।
এখন তোমরা কোথাও অভিযোগ জানিয়েছো?
আমরা ডিএমকে জানিয়েছি, এসপিকে জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানিয়েছি।
দিয়ে
ছেলের বিয়ে দিই।
কত সালে?
বর্ধমানে 2018 সালে ছেলের বিয়ে হয় বর্ধমানে থানার এক এলাকার একটা মেয়ের সঙ্গে। তারপরে ওরা আমাদেরকে মারধর করে।
কারা?
ওই আজাদ রহমানের অফিসের ওনার যেসব ছেলেরা আছে, ওনার কর্মীরা, তারা যেয়ে আমার বাড়িতে হামলা করে।
কেন, কিসের জন্য হঠাৎ করে মারধর কেন?
কিসের জন্যে? যে ওরা যে ছেলের সঙ্গে যে মেয়েটার বিয়ে হয়েছিল ওরা মামলা করে, খোর পোষকের মামলা করে ওরা।
কিসের মামলা? যে সেই মামলা এখনো বিচার চলছে?
যে সেই মামলা এখন বিচার চলছে।
হুম।
আর ওরা বলছে যে আমি এখানে আজাদ রহমানের অফিসে আমরা বিচার চাই।
কারা বলছে?
ওরা বলছে, ওই মেয়েরা।
ওরা বলতে কারা? কোন?
14ই জুন সালিশী সভা ডেকেছিল
কোথায়?
আজাদ রহমানের অফিসে, চকদিঘি তৃণমূল পার্টি অফিসে।
সেটা কোথায়, জায়গাটা কোথায়? হ্যাঁ, দিয়ে
দিয়ে আমরা যাব না বলেছি বলে 14 তারিখে রাতের বেলায় আমাদের মারধর করে। বাড়িতে জুনার 30 ঢুকেছিল রাতের বেলায়, দিয়ে ছেলেকে প্রচণ্ড মারধর করে, ওর গলায় পা দিয়ে দাঁড়ায়।
দিয়ে
দিয়ে ওর বাবা আর আমি আটকাতে যাই বলে তাই জন্য আমারও গলায় আমাকেও মারধর করে, আমার ওর বাবাকেও মারধর করে, আমাকে শ্লীলতাহীন করে। তারপরে এবার আমরা চাঁচা চিল্লা করি। চাঁচা চিল্লা করার পর আমাদের গ্রামেরই পাশে কেউ একজন থানায় খবর করে, থানায় ফোন করে দিয়েছিল। থানা থেকে পুলিশ যেয়ে আমাদেরকে উদ্ধার করে নিয়ে আসে। তারপর আমাদেরকে ছেলেকে বললো যে জামালপুরে হসপিটালে চিকিৎসা করো। আমরা হসপিটালে চিকিৎসা করার পর আমাদেরকে বর্ধমানে ছেলেকে রেফার করে। আমরা ছেলেকে বর্ধমানে দেখাচ্ছিলাম। দেখানোর পর এখন ছেলের বাবা অসুস্থ হয়ে পড়ে।
এই যে ঘটনা, বাড়িতে যে মারলো, সেটা নিয়ে থানায় অভিযোগ জানিয়েছিল বাড়ির কেউ?
থানায় অভিযোগ জানিয়েছিলাম, থানায় অভিযোগ কিচ্ছু নেয়নি। আমাদেরকে বলেছিল যে আমি বলছি আমরা কোথায় যাবো, বলছি যেখানে যাবে যান গিয়ে যান। আমরা এখন যেখানে সেখানে ঘুরে বেড়াচ্ছি, বাড়িতে ঢুকতে পারছি না।
বাড়িতে ঢুকতে পারছেন না?
বাড়িতে ঢুকলে আমাদের জীবনের আশঙ্কা আছে, আমাদেরকে মেরে ফেলবে, জানে মেরে ফেলবে বলেছে।
কি
কারা মারধরটা করলো আপনাদের?
ওই তৃণমূল পার্টির ওই আজাদ রহমানের কর্মীরা।
সেদিন রাত্রিবেলাতেই
সেদিনকে রাত্রির বেলাতেই।
তারপর থেকে কি ঘর ছাড়া আপনারা?
তারপর থেকে আমরা ঘর ছাড়া। আমার বাড়িতে গরু ছাগল হাঁস মুরগি যা আছে সব মরে গেছে, সব কি হয়েছে জানি না।
চাষের কি অবস্থা?
আমার চাষের সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। আমার এক বিঘে জমি ঝিঙে ছিল, এক বিঘে জমিতে তরমুজ ছিল, সব পচে গেছে। আমার 4 বিঘে জমি তিল ছিল, সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে, কিচ্ছু নেই। আমরা কি খাবো? আমাদেরকে তো মেরেই ফেলবে গেলে পরে। আমরা জীবনে
আপনাদের কি এই যে আজাদ রহমানের যে লোকজন যারা আছে তারা কি ঘর থেকে আপনাদেরকে তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ, ওরা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে বলতে মারের প্রচণ্ড মারের হুমকি দিয়েছে, আমাদের গেলেই মেরে ফেলবে বলছে, তোমাদের চাষবাস সব বন্ধ করে দেবো, বাড়ি ছাড়া করে দেবো, বাড়িতে ঢুকতেই দেবো না।
আর কি বলেছে?
আপনার ভালো নাম?
শেখ আজাদ রহমান।
আপনি এখন কোন পার্টির সঙ্গে যুক্ত আছেন?
তৃণমূল কংগ্রেস।
কি পদে যুক্ত আছেন?
আমি চকদিঘি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনার রাজনৈতিক পরিচয় আগে কি আপনি যেটা অনেকে বলছে যে আপনি কি আগে সিপিএম এর পার্টির সঙ্গে নেতৃত্ব দিতেন?
সেটা অনেক আগে।
মানে কোন পার্টির সঙ্গে নেতৃত্ব দিতেন?
সিপিআইএম পার্টির সঙ্গে নেতৃত্ব নয়, সাধারণ কর্মী ছিলাম।
কর্মী ছিলেন। আপনি আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেস দলে কবে যোগদান করলেন?
আমি আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি 2015 সালে।
15 সালে। এবার ঠিক, এবার যেটা বক্তব্য, আপনার অঞ্চলের চকদিঘি অঞ্চলের কোবাজপুর গ্রাম, এই গ্রামের বোরহান আলী এবং তার স্ত্রী শাহানারা বিবি এবং তাদের ছেলে শেখ বসির আলী, এদের চেনেন?
হুম, আমি চিনি।
এদের চেনেন। এই বোরহান আলীর স্ত্রী শাহানারা বিবি, ইনি সম্প্রতি রাজ্য পুলিশের ডিজি, পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে একটি অভিযোগপত্র দিয়েছেন আপনার নামে এবং তার সঙ্গে আপনার কয়েকজন সহযোগী পার্টিকর্মীর বিরুদ্ধে। মহিলার অভিযোগ, এই মহিলার এক পুত্রবধূ যার সঙ্গে এখন তাদের সম্পর্ক নেই, আদালতে মামলা চলছে খোরপোশ সংক্রান্ত, সেই আদালতে বিচারাধীন সেই মামলার বিচারের জন্য আপনি নাকি আপনার অঞ্চল তৃণমূল পার্টি অফিসে বিচার সভা ডেকেছিলেন এবং সেই বিচার সভায় তাদেরকে হাজির হওয়ার জন্য ডেকে ফতোয়া জারি করেছিলেন। তারা আসেননি বলে আপনার লোকজন, আপনার দলবল সাগরেদরা তাদের পরিবারে রাত্রিবেলা চড়াও হয়ে 14ই জুন ব্যাপক মারধর করে, খুনের হুমকি দেয় এবং এই শাহানারা বিবির ছেলের গলায় পা দিয়ে দাঁড়িয়ে পড়ে। সেই অত্যাচার না করে এরা ঘর বাড়ি ছেড়ে ওই দিন থেকেই হচ্ছে বাড়ি ছাড়া হয়ে পড়ে আছে, অসহায় অনাহারে দিন কাটাচ্ছে। কি বলবেন এই নিয়ে?
সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আমি কোনো অঞ্চল পার্টির শাহানারা বিবিকে আমি চিনি না, আমি চিনি বসির বলে ছেলেটাকে। আর যে অভিযোগটা ওরা করেছে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। এই বিষয়ে আমি কিছু জানি না। আমি অঞ্চল পার্টির বিষয়ে কোনো মীমাংসাও ডাকিনি, কেন আমার কাছে যতদূর খবর আছে এটা কোর্টে মামলা চলছে। আর যেটা 14 তারিখে আপনি বললেন যে একটা ঝামেলা হয়েছে, সেটা তো গ্রাম্য ঝামেলা, আমি খবর পেয়েছি। এই বিষয়ে আমি কিছু জানি না। উনি যে অভিযোগ করেছেন সম্পূর্ণ মিথ্যা।
যদি মিথ্যাই অভিযোগ করে থাকে তাহলে আপনার এলাকায় কি কোনো পুলিশ এসেছিল এই ঘটনার পর তদন্ত করেছে, বা আপনাকে পুলিশ কিছু জিজ্ঞাসাবাদ করেছিল?
না, আমার সঙ্গে কোনো কথা হয়নি এই বিষয়ে।
পুলিশ কিছু জিজ্ঞাসাবাদ করেনি, তাই তো? মানে আপনি কি মনে করছেন যে আদালতে বিচারাধীন মামলার বিচারের জন্য কি সালিশি সভা করা যায়? এটার পক্ষে কি আপনি না আপনি নন?
না না, সালিশি সভার বিষয়টাই তো আমি জানি না। আমি নিজে তো কোনো মিটিংই ডাকিনি। আমি নিজে জানি যে এই ঘটনাটা বহুদিন আগে, 2-3 বছর আগে, যেটা কোর্টে কেস চলছে। অতএব এই বিষয়ে আমি ওকে ডাকিও না, আর এই বিষয়ে আমি কিছু জানিও না। উনি যে অভিযোগটা করেছেন সম্পূর্ণ মিথ্যা, এবং আমার সঙ্গে এ নিয়ে থানা পুলিশ কোনো যোগাযোগ হয়নি, কোনো কথাও হয়নি। আপনি বলছেন, আমি খবরটা বললাম যে উনি এই অভিযোগ করেছেন।
দলকে জানাবেন?
হ্যাঁ, আমি বিষয়টা জানলাম, আমি দলকে জানাবো।
ঠিক আছে, আপনার নাম, রাজনৈতিক পদ?
শেখ আজাদ রহমান, চকদি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
চলছে আদালতে, সেই মামলার বিচারের জন্য চকদিঘি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আজাদ রহমান সালিশি বিচার সভা ডেকেছিল, তাতে যায়নি বলে এই বশির রহমানের পরিবর্তে ব্যাপক মারধর এবং প্রাণে মারা দেওয়ার চেষ্টা, এবং সেই থেকে এরা ভয় আতঙ্কে বাড়ি ছাড়া। আপনার দৃষ্টিতে এরা কি চোখে দেখছে?
আমার দৃষ্টিতে দেখছি যে বিচারাধীন কোনো বিষয় কখনোই কেউ সালিশি সভা বা হচ্ছে ডাকতে পারে না, সে গ্রামেই হোক পঞ্চায়েতই হোক যেখানে হোক ডাকতে পারে না। তা এটা তো একটা অন্যায়, এবং তাই যায়নি বলে তাদের উপর যে অত্যাচার হচ্ছে, আমরা সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে এর তীব্র প্রতিবাদ করছি। আজকে দেখছি যে তৃণমূল তারা হচ্ছে বিভিন্ন জায়গায় মেয়েদের উপর অত্যাচার এবং হচ্ছে তারা আইনটাকে হাতে তুলে নিয়েছে। পুলিশ প্রশাসন কার্যত, পুলিশ প্রশাসন একটা অংশ কার্যত তারা হচ্ছে ওই শাসক শ্রেণীর পক্ষেই বেশিরভাগ কাজ করছে এবং ভয় দেখাচ্ছে তাদের হয়ে। ফলে আজকে যে চোপড়ার ঘটনা, সেটাও তো এই ধরনেরই ঘটনা। একটা নৃশংসভাবে দুজনকে রাস্তায় পেটালো এবং যখন তাকে নিয়ে যাচ্ছে অ্যারেস্ট করে, তখন সে রাজার মতো যাচ্ছে। মানে এটাকে এরা গর্ববোধ করে যে মহিলা নির্যাতন করাটা এখন একটা এদের ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। এবং প্রথম থেকেই তো আমরা শুনেছি মুখ্যমন্ত্রী যখন 11 সালে আসেন, বললে আমি গুন্ডা কন্ট্রোল করি, ভবানীপুর থানা থেকে তিনি দুষ্কৃতীকে ছাড়িয়ে নিয়ে যেতেন। সেই কারণে এনার সব কর্মীরা বুঝে গেছে যে এই সরকারটা কার সরকার। সেই দৃষ্টিভঙ্গি থেকে আমি বলতে চাইছি যে এখনো আদালতে অনেক সময় মেয়েরা বা দুস্থ মানুষ তারা হচ্ছে বিচার পায়, ন্যায় বিচার পায়। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি এদের অনেক মন্ত্রী টন্ত্রী জেলে আছে, সেই সমস্ত হচ্ছে অন্যায় করে তাও পায়। তবু আজকে পশ্চিমবাংলায় মেয়েদের পক্ষে বা হচ্ছে গরিব মানুষের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে আজকে হচ্ছে একটা আতঙ্কের রাজ্য হয়ে পরিণত হয়েছে। আজকে বুলডোজার, আজ হচ্ছে কাউন্টার করে দাও, এই ধরনের সব বিভিন্ন বক্তব্য বিভিন্ন রাজনৈতিক দলের আমরা শুনি। তাই জন্যে আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং ওই মেয়েটি যাতে বাড়িতে ফিরে যেতে পারে, তার পরিবার যাতে ফিরে যেতে পারে, তার জন্য হচ্ছে আমি এই আপনাদের পক্ষ থেকেই আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে বার্তা দিতে চাই যে হচ্ছে অবিলম্বে তাদের হচ্ছে ঘরে ঢোকানোর ব্যবস্থা করুন এবং আদালতের বিচার আদালতই হোক।
আইনের শাসন এটাকে কি এখন আর তৃণমূল মানতে চাইছে না বলেই কি এরকম সালিশী সভা হচ্ছে চতুর্দিকে?
সেটাই তো, ওরাই তো আজকে আইন হয়ে গেছে, ওরাই তো হচ্ছে আজকে আদালত হয়ে গেছে, ওরা যা বলবে সেটাই করতে হবে। মানে কন্ট্রোল নেই তো। একটা পার্টি কর্মীদের উপর যে একটা লিডারশিপের কন্ট্রোল থাকে, সেই কন্ট্রোলটাই আজকে নেই, যা খুশি তাই করছে। এবং এই যে ভোটে জিতে আসার পর এইবার হচ্ছে যা শুরু করেছে, মানুষ তো আজকে বাঁচতে পারবে না। মানুষের উপর অত্যাচার এত নামিয়ে এনেছে বিভিন্নভাবে। অপরদিকে যে বিভিন্ন সমস্যাগুলো রয়েছে, আজকে জিনিসের দাম বাড়ছে, আজ হচ্ছে বেকারদের চাকরি নেই, চাকরি চুরি হচ্ছে, মেয়েদের শ্লীলতাহানি হচ্ছে, এইসব বিষয়গুলো আজকে সরকারের নজরেই নেই।
এই পরিবারটা টোটালি কৃষিজীবী এবং বাড়িতে গবাদি পশু ছাগল প্রতিপালন করে দিন যাপন করে। সেই বাড়ির গবাদি পশু ছাগল গরু পর্যন্ত এরা না থাকার কারণে অভুক্ত। এটা এই বিষয়টাকে নিয়ে আপনি কি বলবেন?
এটা তো অমানবিক, অমানবিক এটা বিষয়। আজকে তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা বাড়ি ছাড়া, এবং অমানবিকভাবে এই সমস্ত পশু, আমরা যেখানে পশু সংরক্ষণ আইন আছে, এই ধরনের পশুদের অত্যাচার করা চলে না, সেই তারা হচ্ছে অভুক্ত অবস্থায় রয়েছে, তাদের বাইরে জীবনযাপন কাটছে। এর ফলে হচ্ছে একটা সামাজিক প্রতিক্রিয়া হওয়া উচিত। এবং আমি মনে করি যে ওই গ্রামেরও সকলের তাদের হচ্ছে প্রতিবাদ করা উচিত এই অন্যায়ের বিরুদ্ধে। হতে পারে তার সে ডিভোর্স করতে পারে, সে আদালতে গেছে, আদালতের বিচার্য বিষয়, সেই আইন কেউ হাতে তুলে নিতে পারে না, এটা করা চলে না। তাই আজকের এই যে সব জায়গাতেই হচ্ছে, আমরা রাজ্যে দেখছি, সেই সমস্ত ঘটনারই একটা অংশ হিসেবে এটা হচ্ছে এখানে।
ভারত দিদি, অভিযোগকারী সাহানারা বিবির ছেলে আপনার বসির আলী, একে 14ই জুন যখন ব্যাপক রাতে মারধর করা হয়, পুলিশ একে গিয়ে উদ্ধার করে এবং এ এতটাই জখম হয়েছিল যে জামালপুর হাসপাতাল থেকে একে বর্ধমান হাসপাতালে রেফার করতে হয়েছিল। তারপরে এই বোরহান আলী জামালপুর থানায় অভিযোগ দায়ের করেন তার ছেলেকে সঙ্গে নিয়ে গিয়ে। তারপরেও পুলিশ এখনো পর্যন্ত কোনো অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ব্যবস্থাই নেয়নি। এইটা আপনি কি চোখে দেখছেন, কি বিচারে আনবেন?
এটা তো একটা নাই, শাসক শ্রেণীর পক্ষে পুলিশ কাজ করবে কেন? পুলিশ তো নিরপেক্ষ থাকবে। আমরা তো যাব সকলেই পুলিশের কাছে আগে যাব, আমরা তারপরে আদালতে যাব। আগে পুলিশের কাছে আমরা পাবো, থানা, তারা আমাদের সাহায্য করবেন, তারা মানুষকে হচ্ছে তার অধিকার ফিরিয়ে দেবেন, এটাই তো আমরা তাদের কাছে আশা করি। তাদের এইটা আমরা দেখছি এখন এইভাবেই চলছে এবং পুলিশ থানা হয়ে গেছে ওই সমস্ত বদমাশ গুন্ডারা, তারাই হচ্ছে ওসি, তারাই সব কিছু। আর হচ্ছে পুলিশ তারা চুপ করে বসে আছে, কে খাতা হচ্ছে আড়াল দিয়ে ভয়ে টেবিলের তলায় লুকুচ্ছে, পুলিশের এই অবস্থাকে মার খাচ্ছে, এটাই হচ্ছে আজকে।
অভিযোগকারী শাহানারা বিবির পাশে কি ভারতের গণতান্ত্রিক মহিলা সমিতি থাকবে?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে। আমরা জানি না ঘটনাটা, অবশ্যই সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, সে যে রাজনৈতিক দলের হোক বা রাজনীতি নাই করুক, যে মহিলা হোক, তার পাশে আমরা সব সময় আছি। আমরা চোপড়ার ঘটনা, আমরা হচ্ছে ওই কোচবিহারের যে ঘটনা ঘটেছে তার সঙ্গে আমরা আছি। আমরা সন্দেশখালির ঘটনায় বিভিন্ন জায়গায় কামদুনি থেকে শুরু করে আমরা এই রিসেন্টলি আমরা জামালপুরে একটা ঘটনা ঘটেছে, সেখানেও আমরা তাদের পাশে, কোনো দল মত নির্বিশেষে আমরা সেখানে চলে যাব এবং হচ্ছে আমরা তাদের সাহায্য করার চেষ্টা করব।
আপনার নাম, রাজনৈতিক পদ?
আমার নাম হচ্ছে ভারতী ঘোষাল, আমি হচ্ছি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সহসভানেত্রী।